বন্ধুরা, দেশটির নাম কি হবে? এই দুইটি শব্দ মিলে একটি দেশের নাম হবে। তোমাদেরকে বলতে হবে দেশটির নাম কি। বলতে হবে দশ সেকেন্ডে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। সঠিক উত্তর হবে ইউরোপ। এরকম মজার মজার ধাঁধা পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরের প্রশ্ন, শব্দটি কি হবে? প্রথম প্রথমে আছে সু, তারপর আছে বাস, দুটো মিলে কি হবে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। প্রথমে আছে সু, তারপর আছে বাস, সুবাস। পরবর্তী প্রশ্ন, দেশটির নাম কি হবে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। প্রথমে আছে আম, তারপর আছে এ, তারপর আছে রিকা, সব মিলে হবে আমেরিকা। অবশ্যই তোমরা কমেন্টে জানাবা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, বলতে হবে সঠিক উত্তর দশ সেকেন্ডে, আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে সঠিক উত্তর। সময় শুরু হয়ে গেছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। সঠিক উত্তর হবে পাঁচফোড়ন। পরের প্রশ্ন, মাসটির নাম কি হবে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। মাসটির নাম হবে, প্রথমে আছে আশি, তারপর আছে ইন, সব মিলে হবে আশ্বিন। আশা করি তোমাদের ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পরবর্তী প্রশ্ন, মাসটির নাম কি হবে? সময় শুরু হচ্ছে এখন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। মাসটির নাম হবে ভাদ্র। পরবর্তী প্রশ্নতে যাব। বলতে হবে সম্পর্কের নাম কি হবে? সঠিক উত্তর বলতে হবে দশ সেকেন্ডে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। সঠিক উত্তর হবে বৌমা। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, দেখব কে কে সবচেয়ে বেশি বুদ্ধিমান। পরবর্তী প্রশ্ন, এরকম মজার মজার ধাঁধা পেতে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গানটি কি হবে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। প্রথমে আছে দুষ্টু, তারপর আছে কুকিল, এই দুটা যোগ করলে হবে দুষ্টু কুকিল। তোমরা অবশ্যই গানটি শুনেছো, আর শুনে থাকলে অবশ্যই কমেন্ট করবে। পরবর্তী প্রশ্নতে যাব।
গানটি কি হবে? প্রথমে আছে কা, তারপর আছে চা, তারপর আছে বাদাম, সব মিলে কি হবে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। সঠিক উত্তর হবে কা, তারপর আছে চা, তারপর আছে বাদাম, কাঁচা বাদাম। পরবর্তী প্রশ্ন, শব্দটি কি হবে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। প্রথমে আছে জবা, তারপর আছে ব, এ হবে জবাব। পরবর্তী প্রশ্ন, শব্দটি কি হবে? বলতে হবে দশ সেকেন্ডে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। প্রথমে আছে বিশ, তারপর রা আর আম, বিশ্রাম। সঠিক উত্তর হবে বিশ্রাম। পরবর্তী প্রশ্ন, মাছটির নাম কি হবে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। প্রথমে আছে চা, তারপরে পি, তবে লা, এই মিল হবে চাপিলা। পরবর্তী প্রশ্ন, শব্দটি কি হবে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, তারপরে ইন, রুটিন।
রুটি।
পরবর্তী প্রশ্ন, ভাষাটির নাম কি হবে? বলতে হবে দশ সেকেন্ডে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। ভাষাটির নাম হবে সাঁওতালি। পরবর্তী প্রশ্ন, শব্দটি কি হবে? বলতে হবে দশ সেকেন্ডে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। সঠিক উত্তর হবে সফলতা। পরবর্তী প্রশ্ন, দেশটির নাম কি হবে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। প্রথমে আছে নে, তারপরে পা আল্ল, নেপাল। পরবর্তী প্রশ্ন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। সঠিক উত্তর হবে পাহাড়।
আশা করি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।
হ্যালো বন্ধুরা, কি টানলে ছোট হয়? বলতে হবে পাঁচ সেকেন্ডে। এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর হবে সিগারেট। এমন মজার মজার ধাঁধা পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কী রকম প্রশ্নের উত্তর দিতে পারেন তা কমেন্টে জানান। পরবর্তী প্রশ্নে যাই, let's go. গরম নয়, ঠান্ডা নয়, কিন্তু আমরা ফু দিয়ে খাই। সঠিক উত্তর বলতে হবে পাঁচ সেকেন্ডে। এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর হবে বাদাম। তুমি কমেন্ট করে জানিয়ে দাও তুমি বুদ্ধিমান। পরবর্তী প্রশ্নে যাব, let's go. ফস করে রেগে যায়, জলি দপ করে, বাক্সে সারি সারি ঘুমে থাকি পড়ে। এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর হবে দেয়াশালাই। পরবর্তী প্রশ্নে যাব, অবশ্যই তোমরা কমেন্টে উত্তর জানাবা। আড়াইশো থেকে পাঁচ পঞ্চাশ বাদ দিলে কত থাকে? আড়াইশো থেকে পাঁচ পঞ্চাশ বাদ দিলে কত থাকে? এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর শূন্য থাকে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তোমরা কে কোন জেলা থেকে দেখছো অবশ্যই নাম উল্লেখ করবে। বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে, পানির মধ্যে ছেড়ে দিলে শোলার মতো ভাসে। প্রশ্নের উত্তর দিতে হবে এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর হবে ব্যাঙ। ব্যাঙ, কারণ বাঘের মতো লাফ দেয়, কুকুর হয়ে বসে, পানির মধ্যে ছেড়ে দিলে শোলা হয়ে ভাসে। পরবর্তী প্রশ্ন, একটি ঘড়ির ওপর দিয়ে একটা ঘোড়া চলে গেল, ঘড়ি ঘড়িতে কয়টা বাজে? এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর হবে বারোটা, কারণ সেটি ভেঙে গিয়েছে, তাই আমরা যখন কোনো কিছু নষ্ট হওয়াকে বোঝাই বারোটা। পরবর্তী প্রশ্ন, জল ছাড়া নদী, পাথর ছাড়া পাহাড় এবং মানুষ ছাড়া শহর কোথায় দেখতে পাওয়া যায়? এক, দুই, তিন, চার, পাঁচ। তোমরা দেখি বন্ধুরা, এই প্রশ্নের উত্তর তোমরা কমেন্ট করে জানিয়ে দিবে। আমি এটা সঠিক উত্তর দিব না, তাই তোমরা দেখি কেমন পারো এই প্রশ্নের সঠিক উত্তর তোমরা দিতে পারো কিনা। তাহলে চলো পরবর্তী প্রশ্নে চলে যাব। আর তোমরা কে কোথায় থেকে দেখছো তা কমেন্ট করে জানাতে পারো, আর কে কোন ক্লাসে পড়ো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, প্রত্যেকের উত্তর দেব। পরবর্তী প্রশ্ন, হাত নাই পা নাই এ কেমন রসিক নাগর, অনায়াসে পার করে নদী কিংবা সাগর।
সঠিক উত্তর দিতে হবে পাঁচ সেকেন্ডে। এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর হবে নৌকা বা জাহাজ। পরবর্তী প্রশ্নে যাব, চলো তাহলে শুরু করা যাক। পরবর্তী প্রশ্ন, বলেন তো একজন নারী কি করে তিরিশ দিন না ঘুমিয়ে কাটাতে পারে? তিরিশ দিন না ঘুমিয়ে কাটাতে পারে। এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর, দিনে তো ঘুমাবে না, শুধু রাতে করে ঘুমাবে। মানুষ সাধারণত রাতে ঘুমায়। পরবর্তী প্রশ্ন, ঘুমানো ছাড়া আমরা কোন কাজ করার সময় চোখ বন্ধ রাখি? এক, দুই, তিন, চার, পাঁচ। হাসি দেওয়ার সময় বলতে হবে কোন ফুল ফুল নয়। এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর হবে বিউটিফুল, কারণ এটি একটি কোনো ফুল নয়। কেমন লাগে আমাদের আয়োজন কমেন্ট করে জানাতে পারো। পরবর্তী প্রশ্ন, চলো শুরু করা যাক। ব্রেকফাস্টে আপনি কি কখনো খেতে পারবেন না? ব্রেকফাস্টে আপনি কি কখনো খেতে পারবেন না? এক, দুই, তিন, চার, পাঁচ। লাঞ্চ বা ডিনার। শহর থেকে এলো সাহেব কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খোলার পরে চোখ জ্বালা করে। বলতে হবে পাঁচ সেকেন্ডে। এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর হবে পেঁয়াজ। পরবর্তী প্রশ্ন, বৃষ্টি হলে তিন অক্ষরে আয়েশ করে খায়, কিন্তু প্রথম অক্ষর কাটলে সুন্দরীদের হাতে উঠে যায়। এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর হবে খিচুড়ি। পরবর্তী প্রশ্ন, শীতকালে যায় নেইকো মান, গ্রীষ্মকালে সে পায় শুধু সম্মান। এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর পাখা বা হাত পাখা। পরবর্তী প্রশ্ন, এমন কি জিনিস আছে ভাই যা নিজের থাকা ভালো কিন্তু পরের কাছ থেকে পেলে মুখ হয়ে যায় কালো? এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর হবে লজ্জা। পরবর্তী প্রশ্নে যাব, অবশ্যই কমেন্ট করে সঠিক উত্তর জানাবে। পরবর্তী প্রশ্ন হবে let's go. আম নয় জাম নয়, গাছে নাহি ফলে, তবু সবাই তারে ফল নাম বলে। বলতে হবে পাঁচ সেকেন্ডে। এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর হচ্ছে ফলাফল। এরকম মজার মজার ধাঁধা পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আল্লাহ হাফেজ।
পাখি নই তবু আছে লেজ মাথা পাখা, উড়ে উড়ে যায় তবু যেথা ইচ্ছা সেথা। সঠিক উত্তর বলতে হবে পাঁচ সেকেন্ডে। এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর অবশ্যই কমেন্টে জানাবে। চলো তাহলে সঠিক উত্তর দেখে নেওয়া যাক। সঠিক উত্তর হবে উড়োজাহাজ। পরবর্তী প্রশ্ন,
আকাশেতে বাতাসেতে আছি, পৃথিবীতে নাই, চাঁদ আর তারায় আছি, সূর্যেতে নাই। সঠিক উত্তর বলতে হবে পাঁচ সেকেন্ডে। এক, দুই, তিন, চার, পাঁচ। চলো তাহলে সঠিক উত্তর দেখে নেব। তোমরা অবশ্যই কমেন্ট করে সঠিক উত্তর জানাবে। সঠিক উত্তর হলো আকার। পরবর্তী প্রশ্ন, আমার মধ্যে আছো তুমি, তোমার মধ্যে নাই, আমাদের মাঝে আছো তুমি, বাবার মধ্যে নাই। সঠিক উত্তর বলো। এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর দেখে নেওয়া যাক। সঠিক উত্তর সরিয়া। পরবর্তী প্রশ্ন, আমি থাকি খলে, তুমি থাকো ডালে, তোমার আমার দেখা হবে মরণেরও কালে। আমি থাকি খালে, তুমি থাকো ডালে, তোমার আমার দেখা হবে মরণেরও কালে। সঠিক উত্তর বলতে হবে পাঁচ সেকেন্ডে। এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর দেখে নেওয়া যাক। মাছ এবং লঙ্কা। মাছ থাকে খালে আর লঙ্কা মানে মরিচ থাকে ডালে, রান্নার সময় দেখা হয়। পরবর্তী প্রশ্ন, কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল? কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল? সঠিক উত্তর বলতে হবে এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর হবে চা। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর মতো গোল কিন্তু পৃথিবী নয়, পাতার মতো সবুজ কিন্তু পাতা নয়, রক্তের মতো লাল কিন্তু রক্ত নয়। দেখি উত্তরটা বলো। এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর হবে তরমুজ। পরবর্তী প্রশ্ন, কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়? এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে চলো সঠিক উত্তর দেখে নেওয়া যাক। কিস। পরবর্তী প্রশ্ন, ঢাকাতে আছে টাকায় আছে বাংলাদেশে নাই, কলকাতায় দুটো আছে সারা বিশ্বে নাই। সঠিক উত্তর বলতে হবে পাঁচ সেকেন্ডে। এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর হবে ক। পরবর্তী প্রশ্ন, একলা তারে যায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আধার দেখে ভয়ে পালায়, আলো ফিরে আসে।
সঠিক উত্তর বলতে হবে পাঁচ সেকেন্ডে। এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর দেখে নেওয়া যাক। সঠিক উত্তর হবে ছায়া। পরবর্তী প্রশ্ন, সকালে জন্ম লাভ, বিকেলেতে মরণ, তার অভাবে সর্বজীবের বিফল জীবন। সঠিক উত্তর বলতে হবে পাঁচ সেকেন্ডে। এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর হবে সূর্য। পরবর্তী প্রশ্ন, তিন অক্ষর নামটি তার আছে সবার ঘরে, প্রথম অক্ষর কেটে দিলে খেতে ইচ্ছে করে, মাঝের অক্ষর উড়ে গেলে বাজে সুরে সুরে। সঠিক উত্তর বলতে হবে এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর দেখে নেওয়া যাক। সঠিক উত্তর বিছানা। পরবর্তী প্রশ্ন, কোন প্রকার খাবার মানুষ চুরি করে খায়? কোন প্রকার খাবার মানুষ চুরি করে খায়? এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর দেখে নেওয়া যাক। মৌমাছির মানে মধু, মধু আমরা খাই। পরবর্তী প্রশ্ন, কোন গাছের নামে শীতের পোশাক আছে? কোন গাছের নামে শীতের পোশাক আছে? এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর হবে দেখে নেই শাল। পরবর্তী প্রশ্ন, ফলের ওপর পাতা, মধুট শরীর ভরা চোখ, আনন্দেতে মিষ্টি সে ফল, নুন দিয়ে খায় লোক। ফলের পাতার উপর মধুট শরীর ভরা চোখ, আনন্দেতে মিষ্টি সে ফল, নুন দিয়ে খায় লোকে। সঠিক উত্তর বলতে হবে এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর হবে আনারস। পরবর্তী প্রশ্ন, জলেই জন্ম, জলে জলের জন্তু নয় তবু জলে বাস করে, হাত পা নেই তবু সাঁতার কাটে। জলের জন্তু নয় তবু জলে বাস করে, হাত নেই পা নেই তবু সাঁতার কাটে। এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর দেখে নেওয়া যাক। সঠিক উত্তর নৌকা। পরবর্তী প্রশ্ন, ছেলেদের আছে মেয়েদের আছে, ছেলেরা লুকিয়ে বেড়ায় মেয়েরা দেখিয়ে বেড়ায়। এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর হবে Pulse back, parts back. পরবর্তী প্রশ্ন, লেজ মাথা পাখা আছে পাখি তবু নয়, ডানা তার মেলে দিয়ে উড়ে চলে যায়। লেজ মাথা পাখা আছে পাখি তবু নয়, ডানা তার মেলে দিয়ে উড়ে চলে যায়। এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর প্লেন বা বিমান। পরবর্তী প্রশ্ন, গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, এমন কি আছে যে দুধ ডিম একসাথে দেয়? সঠিক উত্তর হবে এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর দোকানদার। সবাই রাতে দেয়, কেউ সময় পেলে দিনেও দেয়, টানা এক ঘন্টা আবার দু ঘন্টা ও দেয়, কেউ কেউ সারা রাত দেয়, কেউ আবার সকালেও দেয়, দেওয়ার সময় পুরা গরম হইয়া যায়। সঠিক উত্তর বলতে হবে এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর হবে ফোন চার্জ। বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে, জলের মধ্যে ভেসে দিলে সোনা হয়ে ভাসে। বাঘের মতো লাফ দেয়, কুকুরের হয়ে কুকুর হয়ে বসে, জলের মধ্যে ছেড়ে দিলে শোলা হয়ে ভাসে। এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর হবে ব্যাঙ। এরকম মজার মজার ধাঁধা পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।